হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরেকবার welcome জানাচ্ছি। তো এখন আমি বসে গেছি কুল মাখা করতে। কুল আর সাথে রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা, লবণ আর হচ্ছে চিনি আর লেবু পাতা। তো সব নিয়ে এখন মেখে টেখে মাঠে গিয়ে বসবো, সবাই মিলে খাবো একসাথে। আমার দুই যা, আমার ননদের বর আর হচ্ছে মিঠির পাপা আর আমি। আর মিঠি এখন ঘুমোচ্ছে, সঙ্গে থাকবে বিনিতা। তো আগে চলো আমি মাখাটা কমপ্লিট করি। তো সব কিছু মোটামুটি দেওয়া কমপ্লিট, এখন ভালো করে একটু চটকে নেব। উফ, কতদিন পর এরকম কুল আর টমেটো একসাথে মাখা খাচ্ছি। তো সবাই মিলে ভীষণ ভীষণ মজা করে মাঠে বসে খাবো। কালকে বিকেলে মাঠে গিয়ে আমি আর আমার দুই যা মিলে কুলগুলো সব পেরে নিয়ে এসেছি। তো আজকে সবাই মিলে মজা করে খাবো। তো চলো মাখাটা কমপ্লিট করি।
মুড়া মুড়া ধরি, তুই হাত দিবি না, দাঁড়া, বাটিতে।
কি করবো চিন্তা করছি, যদি জায়গা নিয়ে আসতে পারে।
বল বাটি মাটি এক।
এই যে এটা হচ্ছে বিনিতার মা।
ও মাখা নিয়ে চলে, আমি বাটিও নিয়ে আসবো। মানে এরা সত্যি কি সব তুলছে রে।
ও বল
আমারটা নিয়ে নিয়েছে। তো নিয়ে আসো তুমি আর আমি ওইসব ঢং ওভার ভিডিও করছে, চলো নিয়ে আসবে চলো।
নিয়ে আসবি। আমি আর যাবো না, ও বিনিতা নিয়ে
আরে অটোটা
যাও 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 যাও।
আমি যা কাম্মার সঙ্গে যে নিয়ে যা।
ওকে দিতে বলছে, আর ও ধরে পারে।
এই যে মানুষটা, এই যে নিয়ে আসা হয়েছে খালি কুলমাখা খাওয়ানোর জন্য। কুলমাখাকে গলায় ফাঁসি নিয়ে ফেলেছে। এই যে
কি অবস্থা, এবার কি ধরনের কথা এ
পাতাগুলো আরেক
দেখো না, তাকিয়ে দেখো, দেখো এদিকে এদিকে তাকিয়ে দেখো, দেখো এই যে।
কে করেছে ও?
মরার আগে দুটো খেয়েই নি।
পাতাগুলো আর একটু কাটতে পারলাম না।
এটাই আমার চারশো টাকা দাদা এনে দিয়েছে।
আলাদা জিনিস মনে হয় না।
আমার তো আলাদা।
মেয়েরা শাখা নিলে হচ্ছে আড়াই হাজার টাকা,
সবথেকে কম দামের শাখা কি
বাদামি শাখা
হ্যাঁ
করা ভালো?
আড়াই হাজার টাকা।
আড়াইশো, দুইশো, দেড়শো, সরু সরু শাখা।
একটু
না লাগে তারপরে
না না আমার
এ
আমাকে বলবা।
ভালো ওই যে
ওর কি লঙ্কা কত লঙ্কা কত দিচ্ছে, ওকে আগে দিয়ে দিতে পারলো না,
ওই যে ঝাল খেতে পারবে। এই
বিনটারে আলাদা দাও।
তুমি দেখো কোথায় দিচ্ছি, যদি ভালো না লাগে তারপরে বলবা, শুধু একটু সাইডে থাকো।
দেখো খাস উনি মেখেই যাচ্ছে। এই পাশে নাও তো, তুমি তো দিলে
পরে হাত জ্বলবে।
আমার তো মনেই নেই বিনিতার কথা।
বললা তো, আমি কি করবো?
ও মন ও তোমাদের মন থাকে না কেন তোমার সবজি?
তেঁতুল বলছি উনি, আচার।
এর মধ্যে হালকা কি করে খেতে হবে, আচার কি করে?
লেবু দিলেও হতো, লেবুর রসটা দিলেও হতো।
না তেঁতুলের
না,
তে হ্যাঁ
মতো লেবু মাখা হবে না।
যার টক যার স্বাদ যাতে তাতেই আছে।
তেঁতুল ভালো লাগে।
মানে সেন্টের জন্য বলছি, একটুখানি লেবুর ইয়ে দিলেও ভালো হতো।
এই গন্ধরাজ লেবুর পাতা আমি ভাবলাম দা, এই সেদিনকার লেবু মাখাটা কেমন লাগলো বিনিতার মা?
অনেক হয়েছে, এখন পেটে গেলে সব ঠিক হয়ে যাবে। না খাও, এ ফেলো, এটা ফেলো।
এই কালকে বসে করবো
এইটা এনে কামড়ে খেয়ে নেবে।
হ্যাঁ কামড়ে খেয়ে নেবো।
দেখি কাকে দেয়। বিনিতা দৌড়ে দেবো, বিনিতা দৌড় মারবো।
না
দা বাটি দাও।
টকটা কিন্তু আমার বেশি দেবা, টকটা আমার ভীষণ প্রিয়।
হুম।
টকটা কি বানাবো নাকি?
হ্যাঁ
হুম,
বেশি দিও না, বাচ্চার কুল না।
না
তোমরা দুজন খাবা।
দাও বিনিতা আমাকে দাও, আমি বেশি বেশি লাগবে না আমার।
না,
খামো যখন ভালো করে খামো।
কুল না দিলে তেঁতুল, শুধু টমেটো মাখা করলে বেশি ভালো লাগে, কুলটা তো ভালো লাগে।
এদিকে আসো।
হুম, এর সঙ্গে একটু।